আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কুরবানি ঈদের দিন।
ছবি তুললে কি হবে?
তো দেখতে পাচ্ছেন এখানে এত মানুষজন কিসের জন্য।
তোমার না তুললে তো হবেই না।
এখানে হচ্ছে সামনে অনেক গরু আছে, মহিষ আছে, আরও সব অনেক কিছু আছে। এখানে হচ্ছে মসজিদেই আপনাদের কোরবানি দেওয়া হয়।
চলো, আর
তারপরে এখান থেকে আপনাদের অনেক মানুষকে টোকেন দেওয়া হয়।
জবাই দেখতে তোমার ভালো লাগে?
টোকেন দেওয়ার পরে আপনাদের এখান থেকে গোস্ত দেওয়া হয়, মানে মাংস দেওয়া হয়।
আমার তো রক্ত দেখতে উপায় নেই।
তো এই জন্য অনেকেই দেখার জন্য দাঁড়িয়ে আছে। আর হচ্ছে আমি কাটাকুটি এমনিতেই দেখতে পারি না, তারপরে হচ্ছে ফেসবুকে তো এরকম নিয়ম নেই যে রক্ত মাখা ছবি টবি দেখলে অনেক সমস্যা হয়।
চলো চলো, মামা এখানে একলা কি করছে ঠিক নাই।
তো সেই জন্য আমি আর বেশি ভিডিও করলাম না ওই সাইডটা, তার জন্য চলে আসলাম। আর এই পাশে যে মানুষগুলো দেখছেন এগুলো কবর জিয়ারত করছে দেখতে পাচ্ছেন। আর এখানে অনেক, মানে এটা কুরবানি ঈদ তো অনেকেই বাড়িতে গিয়েছে। রোজাতে, রোজার ঈদে সব থেকে বেশি মানুষ ছিল। তো এই দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু অনেক কম, কারণ হচ্ছে কুরবানির ঈদে অনেক সবাই
দেশের বাড়িতে চলে গেছে,
সেই জন্য এখন প্রবাসে অনেক কম লোক আছে, শুধু আমরাই যাইনি, সেটাই
নামাজ পড়েছে, একটা প্রমাণ থাকলো যে নামাজ পড়েছে।
হ্যাঁ, খাতা কলমে লিখে রাখতে হবে না, যদি হিসাব চাই,
আমাদের সময় হয়নি। তো দেখতে পাচ্ছেন অনেকেই এখানে আশেপাশে আছে। আর সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আমাদের একটা মামার এই যে দেখতে পাচ্ছেন পা পায়ে গ্লাস পড়েছে, গ্লাস পড়ে পাটা একদম ফুলে গেছে, খেতে গেছে।
হিসাব চাইলে তো দিতে হবে। ভালোই, সে পরে বলবো। পায়ে তো ভালোই ভালোই লেগেছে।
আমার সেলফি করতে হবে না, আমার সেলফি করার কোনো প্রয়োজন নেই।
সব থেকে কষ্ট হচ্ছিল, মন খারাপও করছিল, কারণ যাই হোক মামা দেখতে পাচ্ছেন এই যে দাঁড়িয়ে আছে একা একা মন খারাপ করে। আমারও খুব মন খারাপ করছিল যে মামার এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক মামাকে বাড়ি চলে যাবে বলছিল, তো দেখা যাক, এ পায়ের জন্য বাড়িতে যেতে পারেনি, তো কাজ কাম তো নেই।
ঘটনা।
আর যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভালো লাগে, ফলো করে পাশে থাকবেন। সব থেকেই সবাই সব রকম ছবি তুলছে, সবাই সব রকম করছে। তো দেখতে পাচ্ছেন আমার আমাদের এই যে মুকসুদ আলী মানে মুসু দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে আমাদের সুজন ভাই আছে, আর সব বন্ধুরা আছে, মামারা আছে।
হ্যাঁ, সোজাই বাই মোড়, চলো হাঁটো হাঁটো।
তো সবাই মিলে আমরা যাচ্ছি এখন কোথায়, এই যে একটু আগে দেখালাম না যে মামার কথা বললাম, বাস ওই সেই মামার রুমে যাচ্ছি। বাস ওখানে গিয়ে দেখি কি করা যায়। তো আশেপাশে আর আজকের দিনটা অনেক ভালো ছিল, একদম সেই রকমের বৃষ্টি হয়নি, মানে সেই একদম ঝকমক রোদ হয়েছিল।
মানুষগুলো সেদিন দেখলাম দু মাস এত বড় হয়ে গেছে,
কারণ এরকমই দিন হওয়ার দরকার কোরবানির ঈদ, কেন কোরবানি দেবে সবাই, বৃষ্টি হলে তো অনেক সমস্যা হয়ে যাবে।
এতটুকু ছিল না, এর থেকে ছোটই ছিল।
হ্যাঁ, তো এই জন্য দেখতেই পাচ্ছেন সবাই যাচ্ছে, আমরা যাচ্ছি টুকটুক করে মামার দিচ্ছে, মামার রুমে যেতে দিকে এগিয়ে যাচ্ছি, রুমে গিয়ে দেখাচ্ছি।
দেখছি, দাঁড়াও, চলো
এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম মনে হয় যে মামার রুমটা। তো চলেন আজকেও একবার দেখাচ্ছি। আর আমার এই যে পাশে বা পাশে দেখছেন সেটা হচ্ছে আনারসের চাষ করছে, মানে ওটা তো অবশ্যই অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো এটা দেখতে পাচ্ছেন গ্রামের অঞ্চলে এরকম রাস্তা থাকে যেমন আমাদের থাকে। তা বাস এই প্রবাসেও দেখতে পাচ্ছেন সবাই মিলে যে এই সামনেরটা রুম, তো সবাই দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে রুম মালিক ওখানে দাঁড়িয়ে আছে, তাই সবাই।
চলো, আবার দাঁড়াচ্ছ কেন? গেট খোলো।